জুলাইয়ের স্পিরিটকে যদি কেউ মুছে দিয়ে মনে করে জুলাই হারিয়ে যাবে, সেটা না যে আমাদের এখনো, আমি বারবার যেটা বলি, আমাদের শহীদদের পরিবারের কান্না এখনো শুকায় নাই, আমাদের আহত ভাইয়েরা এখনো সুচিকিৎসা পেয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরে যায়নি। তার আগেই যদি আমাদের সেই সব স্মৃতি যদি মুছে দেওয়া হয়, আমাদের মন থেকে সেই জুলাইয়ের স্পিরিটকে যদি কেউ মুছে দিয়ে মনে করে জুলাই হারিয়ে যাবে, সেটা আমরা হতে দিব না। একবার যদি কেউ আমাদের সেই স্লোগান, আমাদের সেই সময়ের যে আবেগ, আমাদের শহীদ ভাইদের প্রতি আমাদের যে ভালোবাসা, সেটা যদি একবার কেউ মুছে দেয়, আমরা 100 বার লিখে দিব। 100 বার যদি মুছে দেয়, আমরা 1000 বার লিখবো। যতদিন বেঁচে আছি, ইনশাল্লাহ যতদিন আমি বেঁচে থাকবো, ততদিন আমি নিজে ধারণ করব এবং আমার সবসময় প্রচেষ্টা থাকবে, আমাদের ইনকিলাব মঞ্চের প্রচেষ্টা থাকবে জুলাইকে যাতে বাঁচিয়ে রাখতে পারি এবং 100 জন মানুষ যারা আমাদের মতো করে ভাবে, যারা এই দেশটাকে ভালোবাসে, যারা কারো গোলামির ঝিঞ্জিরকে গ্রহণ করবে না, তাদের জন্য আমরা কাজ করে যাব। এবং আজকে এখানে আসার মূল কারণ এটাই যে যারা ভাবছে যে মুছে দিয়ে সবকিছু মুছে ফেলা যাবে, স্লোগানের উপর সাদা কালি মেখে কালো কালি মেখে মুছে দেওয়া যাবে, সেটা হবে না। একবার যদি খুনি মুছা হয়, সেখানে 100 বার খুনি লিখে দিব ইনশাল্লাহ।